গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আজকে আমি দেখো তাড়াতাড়ি করে রেডি হয়ে নেব। এখন ঘড়িতে বাজে প্রায় 9টা বেজে গেছে, বাইরে তো ভীষণই রোদ। তো তাড়াতাড়ি দেখো আমি ব্রাশ করে নিচ্ছি। তো আজকে দেখো আমি অধীর আগ্রহে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। তো আমি যাব আমার বাড়িতে। তো তারপর দেখো এই যে মুখে প্রচুর ট্যান পড়ে গেছে, তো তার জন্যই কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। তো তারপরে বিকেলবেলা আমাদের ফুচকা খাওয়ার প্রস্তুতি চলছে। দেখো আলু সেদ্ধ, ওখানে টক জল, আরও টক জলটা করা হবে। তো এ দেখো এখানে দু প্যাকেট ফুচকা দুজন মিলে আমি আর মা খাওয়া হবে। এই যে মা দেখো লঙ্কাগুলো কেটে নিচ্ছে আস্তে আস্তে। আর তো আমাদের বাড়ির, আমার শ্বশুরবাড়ির ওখানে তো বলতে গেলে ফেমাস ফুচকা এক জায়গায় পাওয়া যায়। তো তোমাদেরও কি বাড়ির ওখানে কারোর কাছে আছে নাকি এরকম যে ফেমাস ফুচকা? তো আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও। ফুচকা কার কার ভালো লাগে তো কমেন্টে বলো। আমার তো ভীষণই ভালো লাগে, আমি তো রাস্তায় বেরোলো মানে ফুচকা খাবোই খাবো। তো তারপর দেখো এখানে আলুগুলো ভীষণই গরম, এক এক করে মেখে নেওয়া হচ্ছে। তো মটর খাচ্ছি না, মটর দেয়া হয়নি, মটর ভালো লাগে না অতটা খেতে, যাই হোক। তো এখানে বিট নুন, ওখানে দেখো ভাজা মশলা গুঁড়ো করা হয়ে গেছে। তো আলুগুলোকে এবার মাখা হবে। তো গরম আস্তে আস্তে মা খোসাগুলো ছাড়াচ্ছে। তো তারপরে এ দেখো, তো আমার তো ফুচকা এবার আমি তো প্রথম খাবো। এই দেখো তো মাকে এক এক করে ফুচকাগুলো দিচ্ছিলাম, তো মা আমাকে দিচ্ছিলো, তো মাও খাচ্ছে। তো এবারে রাত্রিবেলা আমাদের রান্না শুরু হয়ে গেছে। তো রাত্রিরে আমাদের আজকে মেনুতে আছে পালং শাক হলো সব রকম সবজি দিয়ে। তো এই দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর ওই যে চিংড়ি মাছ দেখালাম, চিংড়ি মাছটা আমাদের আজকে হবে বাটি চিংড়ি, চিংড়ি মাছ ছোটো ছোটো আলু করে দিয়ে বাটি চিংড়ি। তো তোমাদের তো দেখো রেসিপিটা। তো প্রথমে দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। তো তারপরে এই যে চিংড়িগুলো ভাজা রাখা হয়ে গেছে তো সব। তো তারপরে এক করে মা মশলা দিয়ে দিচ্ছিল। তো প্রথমে নুন টুন হলুদ সব কিছু যা মশলা দেয় সেগুলোই দেওয়া হচ্ছিলো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে তো তারপরে এই যে আলুটা ভেজে নেবে তার সাথে সাথে। তো আলু ভাজতে ভাজতে পেঁয়াজগুলো হাফ হাফ ভাজা হয়ে যাবে। তো তারপরে আলু পেঁয়াজ দুটোই ভাজা হয়ে যাবে। তারপরে এই যে টমেটো দিয়ে নিয়েছে, আদা রসুন বাটা, তারপরে স্বাদ মতো লবণ, চিনি, নুন সব কিছুই দিয়ে নিয়েছে। তো ভাজতে ভাজতে দেখো আলুটা গলেও গেছে, লাল করে আলুটা ভাজতে ভাজতে আলুটা গলেও গেছে। তো তারপর দেখো এই যে বুঝতেই পারছো, এই যে মা দেখো এক এক করে আলুগুলো খুন্তি দিয়ে দেখে নিচ্ছে যে আলুটা হয়ে এসেছে কি। তো আলুটা হয়েই এসেছে, হ্যাঁ ভাজা ভাজা। তো ভাজতে ভাজতেই মানে কি নরম হয়ে গেছে কষতে কষতেই। তো তারপর আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছে। তারপরে দেওয়ার পর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো তোমরাও দিয়ে নেবে। তো নামাবার আগে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবে, তো আরও বেশি খেতে টেস্ট হবে। তো তারপর কিছুক্ষণ আলুটা ভাজা হচ্ছিল। তো তারপর এই দেখো স্বাদ মতো সব কিছু মশলাগুলো দিয়ে নিচ্ছে মা।
মশলা দেওয়া হয়ে যাচ্ছে। তো এদিকে মা কীর্তন শুনছে, এদিকে হচ্ছে রান্না করছে। তো মা এরকমই করে। এ দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে যাতে একটু কালারটা আসে সেই জন্য। তো তারপরে আবার নেড়ে চেড়ে নিচ্ছে, সব রকম একেবারে মশলাগুলো দিয়ে দিচ্ছে এক এক করে, আর দেয়নি একেবারে দিয়ে আর সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছে। তারপরে দেখো ভাজা ভাজা হচ্ছে আলুটা এক এক করে ভাজা ভাজা হওয়ার সাথে সাথেই তো আমি মাকে বলছিলাম যে তারপর টিফিনে আমাকে রোল করে দাও, তো মা আমাকে রোলও করে দেবে বলছিল। তো আমাদের এই দেখো রান্না, এ দেখো আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে অলমোস্ট। তারপরে চিংড়িগুলো ছিল, চিংড়িগুলো ভাজা ভাজা ওগুলোও দিয়ে দেবে এর মধ্যে। চিংড়িগুলো দিয়ে নেওয়ার পর তারপরে আর সত্যি বলতে এই মানে কষানোর টেস্টটা এমন হচ্ছিলো, আর আমি এখন ভিডিও এডিট করছি তো সেই তখনের কথাই মনে পড়ছে, মানে গন্ধটা এত সুন্দর এত সুন্দর বেরিয়েছিল। আর আমার মা তো ভীষণই ভালো রান্না করে, আর কি বলবো, মানে কষতে কষতেই মানে এত সুন্দর গন্ধ, এত সুন্দর সেন্টেই মানে কি বলবো। তারপরে দেখো চিংড়িগুলো দিয়ে দিল, চিংড়িগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপর যে মশলা ছিল তার ওই একটুখানি ধুয়ে আর জলটা দিয়ে দিল। জলটা দিয়ে দেওয়ার পর তো গ্যাসের ফ্লেম একটু জোরেই দিয়ে দিয়েছে, দিয়ে চিংড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিলে চারিদিকে আর কি ইয়ে হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তো তারপরে দেখো একটুখানি হালকা মা জল দিয়ে দিয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ব্লগে। টাটা।